টিম হিরোস প্রতিনিধি। এখন আমরা একটা ইনফরমেশন পাইছি যে আপনার হাসপাতাল থেকে ভুল চিকিৎসার কারণে একজন রোগী মারা গেছে, সেটা কি আপনারা স্বীকার করেন কিনা?
না, বিষয়টা ভুল চিকিৎসা এটা ঠিক না। বিষয়টা হলো যে কি একটা পেশেন্ট অনেক কারণে মারা যেতে পারে। আমরা একটা রুগী যখন ওটি টেবিলে নিই, নেওয়ার আগে আমরা ওনাদের থেকে একটা প্রত্যয়ন নিই যে এই রুগীটা এই কমপ্লিকেশন হইতে পারে, ওটিতে গেলে এই ঝামেলা হইতে পারে। তারপরেও রুগীর স্বার্থে আপনাকে যখন একটা লাইফ সেভিংয়ের বিষয় আছে তখন আপনাকে অপারেশন করতে হয়। বিষয়টা এরকম।
এখন আপনারা যে এই যে কনফার্ম এটা নিছেন, ওই ওই কাগজটা আপনাদের কাছে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কাগজে আপনারা কি কি উল্লেখ করছেন?
ওই কাগজে ইউজুয়ালি সবার জন্য যা থাকে সেটাই, যে রুগীর পার্শ্ব প্রতিক্রিয়া হইতে পারে, ইভেন কি মৃত্যুও হইতে পারে, এই জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। বিষয়টা এরকম। এই পেপারটা হ্যাঁ দেখাবো।
আপনি একটু কাগজটা দেখাবেন।
একটা অপারেশন কনসার্ন ফর্ম আনান তো।
দর্শক, এই মুহূর্তে যে হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু শিক্ষার্থীদের একটি প্রতিনিধি তারা কথা বলছে এবং স্বজনদের।
এখন আমার রুগী আনি দক
আমার শিশু দুইজন আমি কারে দিমুরে, চিকিৎসার কারণে আমার রুগী মারা যায়।
চিকিৎসার কারণে বোনের মৃত্যু করিয়া
আমি শিশু বাচ্চা দুইটা নিয়ে কি করি?
এ দুইটা বাচ্চা কারে দিমু রে ভাই আপনারা বলেন রে, তার বাড়ি নাই ঘর নাই বোনা সবে নিয়ে গেছে রে।
আমি বিচার চাই এটার।
উড়ানি করে তারে চিকিৎসা করবা লাই আনছি, উড়ানি করে ও উড়ানি করে বোনের চিকিৎসা করতাম আনছি। আজ বলছি শিক্ষার কারণে বোনের মিত্র কইরা ছোট্ট গেরাম বাড়াই দিয়েছে। ও বোন রে, তোমার দুইটা ছেলে রে মেয়ে কারে ডালে রে দিয়া রে গেলা রে। বিশুদ্ধবারে নটা চোদ্দ মিনিটে এরে সিজার করছে রে, সিজার করে বাচ্চাই আনি দিয়েছে। দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে বাচ্চার মারে ছিঁড়ে আনছে, আনার পরে বাচ্চার মা বমি করছে। আমার মুরব্বীরা জিজ্ঞেস করে আমারে, ফাতেমা এরকম কেন হয়ে গেল রে? কয় হে সিজারের রুগী আছে আছে ঠিক হইব। এর ঘরে জিজ্ঞেসি বমি কিলা করে রে, এরা কয় ঠিক হয়ে যাইব। ও সারা রাত বেড়াট ভাঙতে ভাঙতে শেষ হয়ে গেছে। এত ঘরে কইছি রাতে কোনো সমস্যা হইলে আমাদেরকে জানাইছেন, এরা জানায় নাই। সকালবেলা আইসি সাতটা বাজে, এরা কথা আপনাদের রুগীর অবস্থা খারাপ, আপনারা রক্ত নিয়ে আসেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখি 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 দেখি
জায়গা নিয়ে
এই জায়গা জায়গা দাও।
আচ্ছা, আমি আপনাদের কথা বুঝছিলাম যে আপনারা এই যে বললেন যে ইহাতে কোনো দুর্ঘটনা বা পার্শ্ব প্রতিক্রিয়া হলে বা মৃত্যু হলে আপনারা দায়ী থাকবেন না, সে সেই জন্য যে ব্যাপারটা এমন না যে আপনারা ইচ্ছাকৃতভাবে মেরে ফেলবেন।
ইচ্ছাকৃতভাবে কেউ কাউকে মেরে ফেলতে পারে?
আচ্ছা অবশ্যই আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনাকে, ইচ্ছাকৃতভাবে কেউ কারোকে মারে না, কেউ কারোকে মারে না, ঠিক আছে।
ভাইয়া বলেন আপনি এটা বলেন।
বাট একটা জিনিস একটা জিনিস চিন্তা করবেন, একজন ডাক্তার, একজন ডাক্তার হাতে কিন্তু ওই রুগীটার কি পুরো জীবনটা ছিল, ছিল কিনা। এখন যে অনিয়মের কারণে, আমি এই জিনিসটা অবশ্যই অনিয়ম বলবো, কারণ আমি যে নিউজটা পাইছি হচ্ছে রক কাটা গেছে।
জি
শুনেন আমি বলি, ওইটা আমরা ডাক্তারের সাথে কথা বলবো, যে কারণ যে রক কাটা যদি না যাইতো তাহলে আপনারা কিন্তু জিনিসটা চিটাঙে পাঠাইতেন না।
ঠিক আছে।
হ্যাঁ,
আমি আপনি তো মেডিকেল লাইনে এ না, মানে আমরা দীর্ঘদিন কাজ করি, যদিও আমি ডাক্তার না। আমার ওপিনিয়ন হলো রক কাটার বিষয় না, এখানে হলো কি একটা পেশেন্ট যখন আপনি একটা ইউটেরাস জরায়ুতে যখন বাচ্চা থাকে, এই ইউটেরাসটা আপনি সেলাই করার পরও এটা কন্ট্রাস্ট হয় না, অর্থাৎ মি এ হয় না অনেকক্ষণ, না হওয়ার ফলে দেখা গেছে কি ওয়ান পার্সেন্ট রুগীর ক্ষেত্রে ব্লিডিং হতে পারে। বিষয়টা হইলো এরকম, ঠিক আছে। এখন ব্লিডিং এর কারণে যখন এটা কন্ট্রোল করার দরকার হয় না, আইসিইউ থাকে না, তখন আমরা রুগীটারে এক জায়গায় পাঠানোর ব্যবস্থা করি। বিষয়টা হলো এইরকম।
তাহলে আমার কথা হচ্ছে যে আপনি যে রুগীটারে মানে চিটাঙে পাঠাইলেন, মানে তাকে কি বলে পাঠাইছেন যে আপনারা চিটাঙে কেন গেছে, মানে কি কারণে?
জি আইসিইউ লাগতে পারে, তারপরে তার কিছু প্লাজমা লাগবে, যেটা এই প্লাজমাটা আমাকে ম্যানেজ করা সম্ভব না। আরে ভাই এখন তো ফোন ধরেন, এখন কথা বলতেছি, এখন রাখতে বলো।
সালাউদ্দিন, আমি একটু বলি, ডাক্তার একটু আগে চলে গেছে, যিনি যে মহিলা ডাক্তারটা ছিল, ওনার যাওয়ার পরিস্থিতিটা ছিল পলানোর মতো। যদি নর্মালি কিছু হতো উনি ভয়ঙ্করভাবে পলাইতো না, ঠিক আছে? আমাদের কাছে ভিডিও রেকর্ড আছে, প্রুফ আছে উনি যে পলাইছে।
আমি আবার আচ্ছা আপনাদের কথা শেষ হলে আমি বলবো না, আমি একটু বলি শেষ করতে হবে।
ফোন দেন ওনাকে, বলার আগে ওনাকে ফোন দেন।
ভাইজান আপনি একটু রাখেন না, আমরা একটু কথা বলি।
না না রাখা হবে না।
আপনি আপনি যা বলেন আপনি মিডিয়ার সামনে বলেন।
আমরা অবশ্যই মিডিয়ার সামনে বলবো, অবশ্যই। বিষয়টা হলো পলানোর কিছু না, উনি এখান থেকে আমার এখানে যে টাইমটা মেনটেন করে, এই টাইমটা মেনটেন করে উনি আরেকটা জায়গায় প্র্যাকটিস করে, ওই জায়গায় উনি জায়গায় প্র্যাকটিস করতেছে,
তাহলে ডাক্তারকে এখন আমাদের সামনে একটা কল দেন, কল দিয়ে আসতে বলেন, আসতে বলেন।
সেটারও একটা ব্যবস্থা আমি করতে। দেখেন বিষয়টা হলো এখন
বেশ ব্যবস্থা পরে, আগে আপনি ডিরেক্ট এখন একটা কল দেন।
মারা গেল আপনার লোক আরেকজন ডাক্তার যায় অন্য জায়গায় প্র্যাকটিস করতেছে, এটা তো হয় না।
আসলে আসলে একটা কথা বলি,
না না ডাক্তার বলতে কনসালটেন্ট আসলে এক জায়গায় থাকে না, কনসালটেন্ট সব জায়গায় যায়।
আচ্ছা জায়গা থাকে না, ওনাকে কল দেন।
রোগী মারা গিয়েছে, আপনি
এখানে যেহেতু ইমার্জেন্সি ইমার্জেন্সি একটা মুহূর্ত, তাহলে ডাক্তারকে এখনই কল দেন, আপনি আসতে বলেন।
আচ্ছা আমি ব্যবস্থা নিচ্ছি,
ব্যবস্থা নিচ্ছেন, এখনই নিতে হবে, আপনি কল দেন। আপনার নাম্বার তো আছে, কেন আপনার কাছে থাকবে না?
এখনই নিচ্ছি, নাম্বার কাউন্টার থেকে নিতে হবে। না ডাক্তারদের নাম্বার
আচ্ছা আপনি কাউন্টার থেকে
ঠিক
কাউন্টারে থাকে।
বলেন, কল দিবেন।
আছে, ডাক্তারের নাম্বারটা নিয়ে আসেন কাউন্টার থেকে।
আপনার পদবি কি?
আমার পদবি আমি এটা দেখাশোনা করি,
দেখাশোনা করেন, ম্যানেজমেন্ট, ম্যানেজার।
ম্যানেজার।
তো ম্যানেজার হলে মালিকের নাম্বার তো থাকার কথা।
মালিক বলতে কি ভাই ছোট প্রতিষ্ঠান, আমরা সবাই মিলে দেখাশোনা করি, এটা আর কি।
সবাই মিলে তাহলে থাকার কথা, উনি ওইখান থেকে
আমি একটা এই যে যে
আচ্ছা এটা নিন না, আমার একটু
আপনি আপনাকে একটু আগে চেয়ারম্যান পরিচয় দিলেন না,
জি জি ভাই, এখন সবাই লোক পান না, কজে উনি দেখো উনি আছে আমাদের দায়িত্বে,
আপনি আমাকে বক্তব্য দিলেন চেয়ারম্যান হিসেবে,
ওনাকে এখনই কল দেন, কল দেন, কল দেন।
দিচ্ছে। আচ্ছা ভালো করছেন ভাই, আপনি আমার যদি দেশের এমডিও বাড়ান আমি কি করবো?
আপনি বলছেন, আমি বলিনি।
আপনি বলছেন, রেকর্ড আছে আমাদের কাছে।
আচ্ছা এই আমার ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা
হসপিটাল কর্তৃপক্ষের কি আছে?
দর্শক, আপনাদেরকে এতক্ষণ যেটি জানিয়েছিলাম, আড়াই বছরের এক সন্তানের জননী ফাতেমা আক্তার, তাকে এক ডাক্তারের ভুল চিকিৎসায় নিহত হয়েছেন বলে কিন্তু স্বজনদের দাবি। এবং সেখানে মালিক কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছিলাম এবং যে ডাক্তারটি ছিল দায়িত্বরত নীলুফা সুলতানা, তিনি আমাদের উপস্থিতি টের পেয়ে সে স্থান থেকে কিন্তু অনেকটা তাড়াহুড়ো করে চলে গিয়েছিল।
আচ্ছা আলম, এই আলম জায়গা দিলে আমরা
এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী এবং এখানকার হাসপাতাল কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছে।
আলম আলম।
এক পাশে কিন্তু এখনো তার যে স্বজন রয়েছে নিহত ফাতেমা আক্তার, তার স্বজনের আহাজারি কিন্তু এখনো চলমান রয়েছে। আড়াই বছরের এক জননী।
আমার কাছে আমি চলে যাবার পরে বুঝলেন
এই যে এটা কে খুলছে? কে খুলছে এটা? এখানে এখন রুগী দেখানো হবে না।
ভাই, আমার ভুল চিকিৎসা এখানে, এখানে আমার ভুল চিকিৎসা, আমার বোন মারা গেছে, আমি দুইটা বাচ্চা নিয়ে আমি কাঠডালে দিব, বোনের বাড়ি নাই।